বৃহস্পতিবার মালদার নতুন জেলা শাসক হিসেবে দায়িত্ব নিলেন প্রীতি গোয়েল। এদিন নতুন জেলা শাসককে সমস্ত দায়িত্বভার বুঝিয়ে দেন আগের জেলা শাসক নিতিন সিংহানিয়া। এদিন দুপুরে মালদার কালেক্টরেট ভবনে দুই জেলা শাসক নিজস্ব অফিস রুমে ফুলের তোড়া দিয়ে একে অপরকে শুভেচ্ছা বার্তা জানান। তবে এদিন জেলা শাসক নিতিন সিংহানিয়া বদলি হয়ে যাওয়া নিয়ে তৃণমূল পরিচালিত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের কর্মকর্তারা সংগঠনের পক্ষ থেকেও নতুন এবং পুরনো জেলা শাসককে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান। উল্লেখ্য, 2022 সাল থেকে মালদার জেলা শাসক হিসেবে দায়িত্ব সামলেছেন নিতিন সিংহানিয়া। তাকে বদলি করা হয়েছে মুর্শিদাবাদের জেলা শাসক হিসাবে। মালদার নতুন জেলা শাসক প্রীতি গোয়েল এসেছেন দার্জিলিং থেকে। বৃহস্পতিবার দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে দফা দফায় বৈঠক করে চলেছেন। এমনকি এসআইআর নিয়েও বৈঠক করলেন আধিকারিকদের সাথে। নিউজ ইন্ডিয়া থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
আমরা দীর্ঘ 3 বছর কয়েক মাস, 5 মাস মাননীয় জেলা শাসক নিতিন সিংহানিয়া মহাশয়কে পেয়েছি। একজন আধিকারিক কীভাবে ডাউন টু আর্থ মেলামেশার মধ্য দিয়ে আমাদের মতো নিচুতলার কর্মচারীর পাশে থেকে তাদের সমস্যার যন্ত্রণা এবং মানুষের যে বিপদ আপদ, মানুষের পিছিয়ে পড়া মানুষের জন্য কিছু কাজ করা, তার মধ্যে যে তাগিদ আমরা দেখেছি, আমাদেরকেও, কর্মচারীদেরকে, কর্মচারী ফেডারেশনকে, সাধারণ কর্মচারীকে সবসময় উৎসাহিত করেছেন, আশীর্বাদ দিয়েছেন এবং সহযোগিতা করেছেন।
আমি খুব কৃতজ্ঞ তাদের প্রতি এবং এটাই টিম মালদা, আমরা সবাই একসঙ্গে কাজ করেছি, পাশে সবার দাঁড়িয়েছি এবং যেটা রাজ্য সরকারের যত বিভিন্ন প্রকল্প যাতে সেটা সফল হয় ভাবে সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি।
এখন একটা ছোট্ট বিজ্ঞাপন। ডিস্ট্রিবিউটার নিতে যোগাযোগ করুন রহিম বিশ্বাস, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
নেক ইনসান সেফটি কিউআর সলিউশন। আমরা খুঁজছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত জেলায় বিশ্বস্ত ডিস্ট্রিবিউটর, সাব ডিস্ট্রিবিউটর ও ডিলার পার্টনার, যারা আমাদের এই দ্রুত স্ক্যান পরিষেবাকে স্থানীয় বাজারে পৌঁছে দিতে আগ্রহী।
ভারত সরকার স্বীকৃত নেক ইনসান সেফটি কিউআর সলিউশন হল এমন একটি প্রযুক্তি যা বিপদগ্রস্ত মানুষকে নতুন জীবন দিতে পারে।
আমাদের প্রযুক্তিটি এমনভাবে তৈরি যাতে কোনো বাইক আরোহী বিপদে পড়লে তার বাইকে থাকা আমাদের সেফটি কিউআর স্ক্যান করে দুর্ঘটনাস্থানের লাইভ অবস্থানের তথ্য তাৎক্ষণিকভাবে তার বাড়ির লোক অথবা পুলিশের কাছে পাঠাতে পারে, যাতে তাৎক্ষণিক প্রতিক্রিয়া নেওয়া সম্ভব হয়।
বাইক ছাড়াও আমাদের অন্যান্য পরিষেবাগুলি হল car safety QR, child safety QR, mobile safety QR, smart door bell safety QR এবং আরও অনেক কিছু।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে অথবা ভিজিট করুন www.nekinsan.com এই ওয়েবসাইটে।
নেক ইনসান সেফটি কিউআর সলিউশন, দুর্ঘটনায় জীবন বাঁচান, হারানো জিনিস ফিরে পান।